আজকে তৈরি করে দেখাবো কাঁচা আমের জেলি। জেলিটি তৈরি করা কিন্তু অনেক সহজ। কিছু সঠিক পরিমাণ জানা থাকলেই পারফেক্ট দোকানের মতো জেলি আমরা বাড়িতেই তৈরি করে ফেলতে পারবো। জেলিটি তৈরি করা থাকলে আমাদের কিন্তু সকালের নাস্তা বা বাচ্চাদের টিফিনের চিন্তাটা অনেক অংশেই কমে যায়। বাইরে থেকে তো আমরা অনেক জেলি কিনে খাই, কিন্তু সেটা কতটা স্বাস্থ্যসম্মত সেটা কিন্তু আমরা জানি না। তবে চলুন পারফেক্ট জেলি কি করে বাড়িতে আগার আগার বা জেলিটিন ছাড়া তৈরি করে নেওয়া যায় তাই দেখে আসি এই রেসিপিটি। এই জন্য আমি এখানে আগে থেকে পরিষ্কার করে খোসা ছাড়িয়ে নেওয়া তিনটি আম নিয়ে নিয়েছি। আমগুলোকে এখন আমি ছোট ছোট কিউব করে কেটে নেব। আম কাটার সময় অবশ্যই আমের বীজ বা আমের ভিতরে যে নরম অংশটা থাকে এটা ফেলে দেবেন। তাছাড়া যখন আমরা এটি সিদ্ধ করে জেলি তৈরি করব, এই বিচি বা আমের এই নরম অংশের জন্য জেলিটি খেতে তেতো লাগবে। এখন আমি এক এক করে সবগুলো আম ছোট ছোট কিউব করে কেটে নেব। ছোট করে কিউব করে কেটে নিলে আমগুলো সিদ্ধ করতে বা রান্না করতে চটজলদি হয়ে যাবে এবং খুব অল্প সময়ের মধ্যেই আমরা জেলিটি তৈরি করে নিতে পারবো। আমগুলো কাটা শেষে আমি এখানে একটি প্যান নিয়ে নিয়েছি। প্যানের মধ্যে কেটে রাখা ছোট ছোট কিউব করে রাখা আমগুলো আমি নিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে নেব 2 কাপ জল। এখানে আমের পরিমাণটা কতটুকু থাকবে তার উপর নির্ভর করে আপনারা জলটা ব্যবহার করবেন। জল আর আমটা ভালো করে মিশিয়ে এখানে আমি ভালো করে ঢেকে কিছুক্ষণ সময় আমটা সিদ্ধ হওয়ার জন্য রেখে দেব। কিছুক্ষণ পরে আপনাদের দেখাচ্ছি আমটা কিন্তু আমার একদম সিদ্ধ হয়ে গেছে। যেহেতু কাঁচা আর ছোট আম, তাই আমটা সিদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগবে না। আমটা এখন আমি নামিয়ে নিব। এখানে আমি একটি ছাঁকুনির সাহায্যে আমটা ছেঁকে নেব। এতে করে আম আর জলটা খুব সহজেই কিন্তু আলাদা হয়ে যাবে। আমটিতে হালকা একটু প্রেস করে আমি এখানে জলটা আলাদা করে নিয়েছি। এই যে আমার জলটা আলাদা করা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন আমি কি প্রসেস করছি। এখন আমি একটি প্যানের মধ্যে জলটি নিয়ে নিচ্ছি। এখন এখানে দিয়ে নেব এক বাটি চিনি। আমটা কতটা মিষ্টি বা টক তার উপর নির্ভর করে আপনারা এখানে চিনিটা ব্যবহার করবেন। আমি দিয়ে নিয়েছি 1 চামচ ভিনিগার, যেটা আমার স্কিপ হয়ে গেছে, সরি বন্ধুরা। মিশ্রণটি ভালো করে ফুটে উঠেছে এবং এই যে ওপরে হালকা একটু ফেনা দেখা যাচ্ছে, এটা আমি অল্প অল্প করে তুলে ফেলে দিই। যেহেতু এখানে আমি কাঁচা আমের জেলি তৈরি করছি, তাই সামান্য পরিমাণ গ্রিন ফুড কালার আমি এখানে ব্যবহার করে নিলাম। এতে করে জেলিটা দেখতে একদম আকর্ষণীয় হবে এবং পারফেক্ট দোকানের মতো কালার চলে আসবে। এই যে আমার জেলিটি প্রায় হয়ে এসেছে। এখন আমি একটি পরিষ্কার প্লেটের সাহায্যে আপনাদের দেখাচ্ছি কি করে বুঝতে পারবেন যে আপনাদের জেলিটি তৈরি হয়ে গেছে।
আমি সামান্য পরিমাণে একটু তুলে নিয়ে 2 মিনিট ঠান্ডা করার পরে দেখাচ্ছি যে এটা কিন্তু এই যে এরকম এক তার বা দুই তার হয়ে যাবে। আর প্লেটে যখন নেবেন প্লেট থেকে কিন্তু সরবে না, তাহলে বুঝতে পারবেন আপনাদের জেলিটি তৈরি হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিয়ে একটি বাটিতে সেট করে নিচ্ছি। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আর আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, অবশ্যই আমার পেজটি লাইক করবেন, ফলো দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। যারা এই কাজগুলো করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর খুব ভালো লাগলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে শেয়ার করে রেখে দিতে পারেন। এতে করে খুব সহজে এই রেসিপিগুলো চটজলদি পেয়ে যাবেন। জেলি তৈরির পুরো পরিমাপটি আমি ডিসক্রিপশনে দিয়ে নেব, আপনারা চাইলে সেখান থেকে দেখে আপনি বাড়িতে এই পারফেক্ট জেলিটি তৈরি করতে পারেন। সেট করার পরে আপনাদের দেখাচ্ছি কত সুন্দর হয়ে ভাবে কিন্তু জেলিটি সেট হয়ে গেছে, কোনো ধরনের জেলিটিন বা আগার আগার ছাড়াই। জেলিটি আপনারা প্রায় 1 বছর পর্যন্ত সংরক্ষণ করে রেখে দিতে পারেন। তবে আজকে এ পর্যন্তই, নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাই।